ওই ওই কি রকম মাছে ইয়ে যা আল্লাহ এখন সাপ দে, ঘুরতে সাপ দে কি গজাল মাছ কিন্তু ভাগ্যওয়ালারা হালকা কিনলে আছে এলে মামু।
আল্লাহ বিসমিল্লাহ। এই আল্লাহ, আপনি কন্যা কে? আপনার এত বড় সাহস দিছে কে আপনারে?
একটা কথা,
ভালো মানুষ হয়ে থাকতেন, আমি ডাক দিছি ওরে কদিন যে তুই এনে মাছ কোবাইস না।
হ্যাঁ মাংস দি ধর,
ঠান্ডা। দর্শক খুব কষ্ট হইতাছে। হাই গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রবাসী ভাইদেরকে রইল এক বুক ভালোবাসা, দেশি মানুষকে রইল অনেক অনেক ভালোবাসা। আমি মামুন, আমার সাথে মেঘ ভাই। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিতে কিন্তু ভুলবেন না। অবশ্য দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখেন ও মেঘ ভাইকে দেখেন অবশ্যই আমাদেরকে সাপোর্ট করেন। ইনশাল্লাহ শোল খাওয়াবো আপনাদেরকে। লও সাথে থাকুন, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
হুম চলে আসেন আমাদের এলাকায়।
যাইতেছি আমরা। বিসমিল্লাহির রহমানির রহিম।
রে হ্যাঁ পিছনে ব্যাগ আছে না। দর্শক আসসালামু আলাইকুম, আমরা দীর্ঘদিন পর যাচ্ছি আবার টুলু মেম্বারের খালে।
বাবা আমার
ও দর্শক আমরা
নাও আল্লাহ,
চাপ চুপ খায়া
এনে আয়া চল্লিশ টাকা দি, আপনারে দিছি পঞ্চাশ।
সকাল সকাল বিশ টাকা করে দে, বিশ টাকা করে দিলে যাই
আমনে আমনে মামা দেখে আপনারে দিছি পঞ্চাশ, অন্য কেউ হইলে দিতাম চল্লিশ। দাও কমায় দাও আলহামদুলিল্লাহ, পরে আবার জ্বালাও কিন্তু ছায়ালি ফোল্ডার ফি কমায় দাও। হে মুরব্বি মুরব্বি মুরব্বি, হ্যাঁ ওই যে শিকারি মুরব্বি শিকারি।
হুম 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 পাইছি না কেন?
না হবে গেছিলাম দিকে আলো নাই।
আচ্ছা হলা তো বাংলা গুণ। দর্শক টুলু মেম্বারের খাল মোটামুটি সুন্দর ক্লিন আছে।
আর দর্শক, বরাবরের মতো দেশ এবং দেশের বাইরে থেকে অনেকে আমাদেরকে কমেন্ট করে থাকেন, আর তাদের মধ্যে কিছু কমেন্ট হলো, আমির ভাই কমেন্ট করেছে পাকিস্তান থেকে, সালে ভাই সৌদি আরব থেকে, মনসুর ভাই কানাডা থেকে, রোকসানা আক্তার বাংলাদেশ থেকে, জাফর ভাই বাংলাদেশ থেকে, শাহাদাত ভাই আমার নাম্বার চেয়েছিলেন ভাই, এই জন্য আপনাকে অবশ্যই আমাদের ফেসবুকে যেতে হবে, আর আমাদের ফেসবুক লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে।
এখন আমরা ব্যবসা করতে পারি।
সুজন ভাই কমেন্ট করেছে, মামুন বড় মাছ পাওয়ার পর কেন নাচানাচি করে, আলহামদুলিল্লাহ বলার পর। আসলে সবুজ ভাই, ইসলামে কিন্তু নাচানাচি বলতে কোনো কিছু নাই, আমরা আসলে গানের সাথে নাচতাছি না, এটা শুধু খুশির বহিঃপ্রকাশ মাত্র। এছাড়াও অনেকে কমেন্ট করেছে, সকলকে অশেষ ধন্যবাদ আমাদেরকে এতটা ভালোবাসার জন্য, সাপোর্ট করার জন্য। আপনাদের ভালোবাসার জন্য আজকে আমাদের এত বড় একটা পরিবার।
গুলা মাছ মামুন। দর্শক এখানে পছন্দের জায়গা আমার এটা। ও দর্শক এই হইলে কি আমাদের বলা, বুঝছেন, এখানে জনসংখ্যা এখনো এরকম বাড়ে নাই, মানুষের সংখ্যা মোটামুটি কম আছে। এই কারণে মনে করেন ফসলি জমি টমি মোটামুটি ভালোই দেখা যায় এখন, কিন্তু ধীরে ধীরে বাইরের থেকে অনেক লোক ঢুকতেছে। আর প্রত্যেক এখন যৌথ ফ্যামিলি নাই বললেই চলে, সব সেপারেট। এই কারণে যে যতটুকু পারে আলাদা আলাদা জমি কিনা বাড়ি করে। এই কারণে মনে করেন ফসলি জমির হার দিন দিন কমতেছে খুবই। আর ফসলি জমি কমানোর কারণে মামুন আগের মতন বাতাসটা পাওয়া যায় না, খেয়াল করিস নি?
বাতাসই তো নাই,
আগে একটা ঠান্ডা বাতাস পাওয়া যেত, এখন বাতাস হয়েছে গরম। এই কি রে পেঁচানি?
বাদুর এটা কেমন তেরা জাল।
হ্যাঁ
আচ্ছা বাস আছে আবার।
হ্যাঁ, এটা কেমন তোর জিনিস? এটা ছোট হলো না কেমন
এই যে এই যে না আমি বড় মাইসে চাই, সিস্টেমটা চাই।
তো সিস্টেমটা দিই।
বিসমিল্লাহ।
ও মা, ওরে জ্বালা, উমা উমা, এটা কি বানাইছে?
এই নদীর ও জ্বালা লাগে ওই পালকি।
উগ্র তাটকে না কয়া জলদি বানাইছে রে।
হুম,
দাদা মানুষের বুদ্ধি দেখলে বাংলাদেশের
মানুষের মাথার বেরেন আর গজারে বাজারের ডেরেন সমান।
কি গাছ আছে দর্শক আপনারা চিনেন এই গাছটা? গাছ লাগাছ না কি দি কি কোপ দিলি, থুত মাথায় পুরো টব্বর করে উঠছে। ওরে তো ভালো।
হুম,
এটা মাছের স্বাস্থ্য না
কি কোনটা খাওয়ান খাওয়ানো তো
কি বড় নি
গেহে লাগে।
দেখ গাছ
হুম, গেহে
কত দূর আছিল?
ও শালা, না বেশি বড় না,
বড় নি? হ্যাঁ
বেশি বড় না,
দর্শক আমাদের একটা শট মিস হইল, মামুনে খেয়াল করতে হয় না মাছটা প্রথমে। এবার এই জায়গাটা দিয়ে মাছ নীল গেলাম, কাহিনী কি?
ওই আরো পরে
কুয়াশা এরকম দেখা যাইতেছে না, তবে বন জঙ্গলে মোটামুটি ভালোই জমছে।
ডিজে মোশাররফ।
হ্যাঁ শুনলে তোরা গাইল লাগব।
এটা কি? তোর ক্যাটফিশ।
কি রে কোবা কাকে চাইলা? উড়ালো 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 খুব দে। এ কি লাফান না হয়
হুম,
ঢুকছে না, নিচে আছে।
শালারা দেশের শত্রু, দশের শত্রু, সবার শত্রু।
সিস্টেম ফার দেঙ্গে। তুই শালা তাহলে দেশের সাথে এটা ছাড় দিই না। লরে লরে কি রে এ হইল মাত্র ফোন আনিলে রান দিছে। বিসমিল্লাহ।
বই রয়েছে না ফাঁকার কইছে কদ্দূর যাইতে রে।
তো খুব ধান যাইবে না। এ ধান দেশ আছে, ধান বেরিয়ে গেছে না।
ও সেরকম বাড়িছে। ধানের পাতায় লাগলে হাওয়া নাইচা নাইচা দোলে দোলে দোলে, সে সেই ধান হইব এবার আল্লাহ।
এবার ধান কিন্তু সব বিলে ভালো, এক বিলে
দেন দাদু অবস্থাটা দেন, আর ফাতাড়ি দেন।
হ্যাঁ, একটা গ্রাম যায় ধান ক্ষেতের মামন কি কমু, যারা আগে রাত্রেবেলায় আসছে ধান ক্ষেতের এদিকে তারাই বুঝবো। সাকাত দর্শক, আরেকটা মালকে পেয়েছি, তাকে আমি এন্টাকাল ফরমাইশ করাবো এখন খুবই খারাপভাবে, তারপরে এভাবে ফেলে দেব।
ওই ছিল দেখা দিলে তাই
এটা মরিয়ন বুঝে দেব
আর দিন
না, বাড়ি দিই, এটা মারি দিছি না, যে ছড়া মারছি
করা বাবা ফাওয়ার দিছে ওরে,
হুম পুরা বেতর করে ফেডি ফুড়ে ইয়া বাড়ি গেছে মুখ দিয়ে,
ঠিকই আছে।
রক্ত আর ফেডি ভাই।
শালারা করতে
তারপরে ওটা লাফা, অন্য মাছ হলে এই সিপের লগে পুরো সহজ হয়ে যেত। কিসের কম মেরেছ
হোম মাস
বাবা? গজের খালে শুলে একটু কি বড় বড় গেছে। ওই ওই কিরণ মাছে ইয়ে যা, চাপ দে। আচ্ছা আচ্ছা মাছ আছে, আচ্ছা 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 আচ্ছা, আল্লাহ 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 আল্লাহ, এখন চাপ দে, ঘুরতে চাপ দে। আল্লাহ আল্লাহ আল্লাহ,
ব্যাটারি ভিজিন হয়
বাবা কি টান ব্যাটারি ভিজুক, টান মারলো কেমনে? আমি তো মনে করছি গজাল ডাড়া শুরু করছে মাছ, কিন্তু ভাগ্যওয়ালারা হালকা কিনলে এলো মামুন।
হুম রসক হুম
ব্যাটারি একটু পলিথিনে ফেসাইলিস সবসময়,
হুম হুম
কিছুই তো না করেছি না
তোর এক প্রকার পলিথিন দেবো আমি, ওই যে আটকাই দাম যা।
হুম
দর্শক আমাকে খোঁজ লই দাওয়া ধরছে মাছে।
ওই খাল।
কোচ লই কোন তোর দিছে। আলহামদুলিল্লাহ। ধর পোলিটিন মাছের মধ্যে ঢুকে গেছে, এলে মাছ রয়ে গেছে।
হ্যাঁ পলিথিন আনতে গেছে।
দর্শক ল ব্যাগ ল। আল্লাহ বিসমিল্লাহ। এই জ্বালা
ওই খেয়াল এরকম বড় বড়
আহ দৌড় মারছে কেমন? আমি মনে হচ্ছে গজাল মজাল
নাইলে ভাই কেন
না, কোনো তো মাছ তো ছুটিয়ে দিত। মাছ পলিথিন মিলানোর কারণে আটকে নিয়ে আসি।
হুম, যে যার কান যার খাইছে। খারাপ গোল ফাইন্ডে যাই লোক। না না, এটি যাইতে যাইতে লেটু আড়া বাজো।
ওই দমনের দিয়ে ছিল নগেরা মনে ছিল।
না, এটা এসে উঠবি শিমুলতলা দি মাছ তলায় বই রয়েছে, লাইট অফ করার পরে আছে।
হুম,
ওই রে জ্বালা, ইটা নি বড়
গোল এলাইছি, এটা গোল আনে ছোট দেওয়া যায় এদিকেও।
মাছ কি ঘুরছে কই দেই কারা তো বেশ পরে দে।
দেখ দে ভাই,
ওই রে জ্বালা, চলো এটা কি মাছ?
লাগে না ওয়ালা।
শিং মাছ উঠছে নি?
হুম হুম,
ওই রে জ্বালা,
ও সমস্যা নেই, ফেলাস লাগবো না।
ফেলাস তো বড় টানলাম না,
কঠিন কঠিন
এটা মানে পুরা ওরে এই যে তো ইয়াতে সাইজ মনি ইয়ার লাগে বাজাইছ না।
ধর।
ওই সিঙ্গার দেওয়া না ছিল নাকি আর আর তো রাইছিল
আচ্ছা খুব দে আই রে
বাবা, মানে বুলুটা তো একটু কমে দাও লাইটটা, তোমার লাইটটা একটু দূর দিস রে ভাই, মানে বুলুটা এত জোরে জানা
কেউ আমনে
তো হালান। আপনি আপনি জালের মধ্যে লাইট মারছি না, আমরা জাল আরো তিন মাইল দূরে।
কি জাল?
কা আপনার এত বড় সাহস কে এই খেলে মাছ কোবান? আপনি কে মি? আপনার এই খেলে মাছ কোবাইতেন আপনি? আপনি কে? আবার লম্বা লম্বা কতক্ষণ মিয়া মাছ আপনি ছাইরা দিছেন না খালে কত নি মাছ খবর লই আইছেন। আরে আল্লাহ রে, আপনি হুন খালের মধ্যে আপনি মাছ ছাইরা দিছেন তো আপনি তো আপনি ছাড়ছেন নাই? পাগলামি করেন কেন আমনে? না আপনার বড়টারে লইেন, আপনি আপনি বড়টারে লইেন। খালের মধ্যে মাছ ছাইরা দিছেন তো আপনি ছাড়ছেন না খালের মধ্যে মাছ? আপনি ছাড়ছেন নাই? হ্যাঁ, সমস্যা কি খালে মাছ কোবাইলে? এমন কোন মারফুত আছে যে খালে মাছ কোবায়? এমন কোন মারফুত? হে মার ফেডে, হে মার ফেডে, আমি গ্যারান্টি দিলাম, হ্যাঁ মার ফেডে। হ্যাঁ আপনি জাল হারা দিন হালান, হারা দিন হালান।
হালাই তো আমরা জাল হারা দিন হালাই।
আপনার খালের মধ্যে জাল বয় না, সাহস দিছে কে আপনারে? এই সাহস কে দিছে আপনারে?
আমার আমার কে দিছে এটা আপনি বাজার যা দিকে,
আপনারে কে দিছে আপনারে এই সাহস? আপনারে খালের মধ্যে জাল বয়ান।
আমরা হেরে যা বাজার যা দিকে।
আপনি বাজারে যায় জিগেন যে মামুন্না মাছ কোবাই আসিনার বললো, আপনারে ভাঙ্গে কইলাম, আর কিছু শুনবেন আপনি আমারতে?
আর শুনলাম না, আমি তোরে না কইছি এ নাই বিল্লার,
আপনি আমারতে ভাঙ্গা কইন, ভাঙ্গা কই যাম।
এই শুনেন, এই মিয়া শুনেন, আপনার বাড়ি কই?
তোরে না কইছি আমি।
আপনি না, আপনার বড়টা আছে না, আপনার বড়টারে লইয়েন আমার দ্বারা যান।
এই হ্যাঁ চুপ কর, এই চুপ কর চুপ কর। আপনার বাড়ি কই ভাই?
আমার বাড়ি যেয়ে না থাক, আপনি দেন না আমার বাড়ি কই?
কোন নাম আপনার বাড়ি কোনটা?
আপনার বাড়ি কই?
আমার বাড়ি গজেরা।
এই মেয়ে ছিলেন কেমন?
শুনেন, আপনি আমার চিনেন মিয়া, পাগলামি এত পাগলামি করেন কিল্লাই?
আপনার বাড়ি কই? কি ভাগলামি?
আপনি জাল ফালাইছেন, আপনার জাল এই জায়গায় ফালাইছেন, আপনি
আমি জাল ফালাইছি, আমরা এখানে জাল ফালাই না।
হুম, ফালান আপনি, আপনি জাল আপনি
তো ফালান, আপনার জাল কি সমস্যা কি?
আপনারা আমার জাল সামনে দিয়ে মাছ কমে দেন, আমরা দোনটানি সময় না।
ফালান।
আপনি সুদান করলেন কারে?
আমরা কি আরুম?
এই মিয়া দোন সিমু মানি, এ দোন সিমু মানি,
এই মিয়া মানুষ চিনেন? সুদান করলেন কারে? বাজার খালি আমরা দেখলইছি মিয়া, আপনি আবার সুদান করলেন কিল্লাই?
দোন দোন সিমু মানি
আমরা বাজার থেকে কি আরবেন?
আপনি চিনেন আমার মিয়া, চিনেন আপনি? আপনি জাল ফালাইছেন।
নাটকতা করেন? হ্যাঁ, নাটক করেন কেন?
আরে আমি আমরা কথা যাও ওয়ে তো কইছে এটা ওনার নাম না।
এ মিয়া শুনেন, এ মিয়া শুনেন,
নাটক করেন, নাটক
আরে ওয়ে তো কইছে আমরা
আপনি
নাটক নাটক করেন কেন?
এটা ওনার না।
নাটক নাটক করেন।
আপনি আমার কথা না, আপনার ভিডিও আমার তো আছে কিন্তু আপনি কি কইছেন? ইয়ান হইছে গিয়া আমরা জালের সামনে গোল একটা আছে, ওই মাথাতেন কোবাইছে, আর আপনার জাল কি মাছ ওটা আমরা জানি না।
আমার জালে মাছ আমি কই আয়ক না রে না আয়ক,
আমরা
হ্যাঁ, তো আপনি
এখন
আমরা আমার জাল
জালের সামনে লাইট মারছেন না
এ শুনেন,
এনে কি আমরা ওখানে মাছ কোবাই,
কেউ?
আমরা আমার আমার
আপনি জালের সামনে কেউ লাইট মারছেন না?
আমরা ওখানে মাছ কোবাই।
এই বেটা, আপনি জালের সামনে কেউ লাইট মারছেন না?
কোন মাছ কোবাইছেন?
হ্যাঁ,
আপনারা এই সাহস দিছি কি আপনারে?
কোন কোন
আমরা ভদ্রলোক,
আবার কোন কোন সাহস আপনি কি
না,
শোনেন আমরা ভদ্রলোক।
খালে মাছ ছাড়ছেন না?
আমরা একটা কথা শুনেন।
আপনি খালে মাছ ছাড়ছেন না?
আর রান ভাই, আমরা ভদ্রলোক না।
হ্যাঁ হ্যাঁ কোন আপনি?
আমরা এর লোক আইছেন না, আমরা এর আমি ডাক দিছি, ও আর ওই
হ্যাঁ,
দেশি দিকে
মাথায় থাকতে না, ওই ঘরের ওই পাশে থাকতে ডাক দিছি না।
কোন মাথার থাকতে? তো এই মাথার তো ইয়া ওই পাশে তো আসিল না, এ আসলে এই পাশে,
কোন পাশে?
এই পাশে ছিল,
এই পাশে আসিল।
এই পাশে ছিল না। আমরা
আপনারা আমরা ঘরের দোন পাশে আসিলেন।
তো আসিলাম তো ওই পাশে আসিলাম, আমরা কি পাশে ছিলাম?
হ্যাঁ, তো হেন হেনে ডাক দিলে আমরা হের ঘরে এদিকে মাছ কোবে, এনে মাছ কোপ দেন।
এই মেয়ের মাছ খুব দিলাম তো দেখছেন না?
কোন আনায় মাছ কোবাইছে, এটা হইছে ওই সাইডে কোবাইছে, আমরা এই সাইডে কোবাইছে নি। আপনার জালের সামনে কোপ দিলে একটা কথা।
আপনি যদি ভালো মানুষ হয়ে থাকতেন, আমি ডাক দিছি ওরে কদিন যে তুই এনে মাছ কোবাইস না, আমি কথা কইছিলেন
হ্যাঁ,
খালে কি
আপনি?
এখানে খারাপ মানুষের কি গ্যাস করছে এখানে?
আপনি মাছ ছাইরা দিছেন না?
আপনি আমার কইছিলেন?
খালে কি মাছ আপনি ছাইরা দিছেন না?
আপনি আরেকটা জিনিস না, এই চুপ কর, এই চুপ চুপ কর।
এই মিয়া, আপনার রিজিক আপনার দ্বারা, আমার রিজিক আমার দ্বারে। আপনি জাল দিয়া নাইলে হারা দিন হুইয়া থাকেন আপনি খালের মধ্যে। আপনার মাছ আপনি ধরবেন, আমার মাছ আমি ধরব।
আপনি শুনেন, আরে কাকা শুনেন, হেডিন বাদ দে, আরে শুনেন,
আপনি আমার কন্যা কে যে খালের মধ্যে মাছ ধরিস না? আপনি কন্যা কে? আপনার এত বড় সাহস দিছে কে? আপনারে আপনার এত বড় সাহস কে দিছে?
আর বাদ দে, এ শুনেন
পাগলামি করেন।
আমি আপনার ওই মাথা থাকতে ঘরের ওই মাথা থাকতে বললাম যে এনে মাছ কোবেন না,
তো। হ্যাঁ,
এই মেয়ে মাছ তো বলে কি কোন কারণ
এরপরে আপনারা এনে মাছ কোবান,
আপনি জালের সে কতটুকু দূরে ইয়া কোপ দিছে?
আপনারা এরপরে এনে খুব মাছ কোবান।
কোন জায়গায় ইয়া কতটুকু দূরে কোপ দিছে? আপনি
ভদ্রলোক
আপনার জাল কোয়ানে?
কতটুকু দূরে? আমরা জাল হইছে ইয়া না, ইয়া কোপ দিছে অগ অগ ঘরের পিছনে,
ও ঘরের পিছে, ও ঘরের পিছে ওই কোনা, ও
কাকু ঘরে বিজি
অগ ঘরের পিছনে
ঘরের পিছে ওই কোনার।
অগো ঘর, এটা কাকু ঘর।
আমনেও ঘর, হ্যাঁ আমনের ঘর।
আপনি ঘর একটা জাল
হ্যাঁ, তাহলে এনে মাছ কোন কেমনে আপনি আমার এনে আমি জাল
তো ইয়ানে কোপ দিলে এটা যে সরকারি খাল, আপনি নিজে এই যে জালটা বয়ছেন আমরা জানেন, এই সরকারি খালে এমন জাল একবার পুরা বন্ধ করে দেওয়া উচিত না,
নাটক করেন মিয়া, ভালোবাসি দেখে নাটক সুদা না?
এবার কথা ভালো করে কইস।
এটা বে নিয়ম।
এই মিয়া কথা কি ভালো করে কইতো?
এই সিলেক্ট না।
নাটক করেন, নাটক বাদ দিয়া দেন। এডি।
অনেক ভাই আমরা গেলাম।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমরা লাইনে থাকেন।
আরে সমস্যা নাই।
বল একটা হলো ফাইভ
আমরা
ইয়ানে হইছে গিয়া খালে এইতে সর্বপ্রথম <laughs> জালানোর অভাব নাই, একজন কিন্তু কাজ পর্যন্ত এমন কোনো কথা।
হ্যাঁ হাজার হাজার জালালারা জালালাগো সামনে লাইট মারলে কোনো বেড়া কোনোদিন কিছু না।
জালের বুট দেখ
এতে তিন মাইল দূরে আমি, এটা আমার হিয়ন্তে ডাক দেয়, এটা জালের সামনে মারতাম তোলে যে একটা ডাক দিতে একটা কথা হারা যেত যে মনে তুই আমার জালের সামনে মারিস না, শেষ আজ যাইছ জালের সামনে মারিস না, তুই বাকি ডি কোবা।
হুম হুম
এদের জালের সামনে আইলাম না, কত দূরে এদের ঘরের পিছে, এতে হিয়ন্তে ডাক শুরু করছে।
হুম
নাটক
আল্লাহ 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 মাংস দি ধর আছে না, আলহামদুলিল্লাহ।
আছে তো, বাউল কাটা নিয়ে এটি জোতা লাগবো।
এই আস্তে আস্তে জোতা হাত দিল, আর আমি দিতেছি। বাউল কাটা দর্শক, কাটার ভিতরে নামতে দিতেছে। এই জায়গাকে জমাই না ছিল, আস্তে আস্তে বাড়াবে। মানে এলাকার ভিতরে মনে করেন এলাকা হচ্ছে এলাকা দুই একজন এমন থাকে, কেন মনে করেন আবার ক্ষমতা চেঞ্জ হয়েছে, আগে যেগুলো করতে আবার নতুন একজনে করে।
হুম
এরে কোনা দিয়ে ধরছিস তুই, মাছ উঠাই লইবি?
বুঝবে তেমনি
টান দাও, বাউল কাটা সব টান দাও। দর্শক খুব কষ্ট হইতাছে,
হুম
মাছ পাই না হয় না লাস্ট পর্যায়ে
কি ঘন্টা দিতে হয়
কমাই দাও দাদু,
কত সুন্দর জায়গা রাত্রে বেলায়। খুব দিছিস তুই?
খুব দিমু না দিল।
হ্যাঁ
না দিলেও ডিম।
দিয়ালা টাইট মাছ নি
কই মাছ উঠছে।
উঠছে।
হুম, বড়।
এই কই মাছের কি কোপ দিতে তুই এত চিন্তা করছিস?
হুম, খুব খুব লাগানো আগে।
কি উগো লাগে না তাই নিচে হালাস, হালাস না
হুম, আর ওগুলো লাগানো, এটা লাফান দিচ্ছে হলে তুমি খাওয়াতে পারি।
বেলা
আরো বড় একটা দেখছিলাম।
কই মাছ?
হুম, এটা খুব দিন।
দর্শক এক দলের না এক দল গেলে মনে কর নতুন নতুন নেতা বেতা বাড়ি যায়। কয় কেজি মাছ? হ্যাঁ মাশাআল্লাহ, আল্লাহ দিলে তো এই কইছি না এই খালেরই অবস্থা, মনে করছি ইয়ান্দি মাছ হয় নাই দেখছিস প্রথম দিয়ে পাইলে পাইতে ওরে চালা বড় নি মাছ এ
ওই দাদা লাগানো ওলা
এ মোড়া রে এটা আমার দায় নিয়ে আস। আ গোল দে, গোল দে, এটা দাঁড়া দেখছো না, দেই আন দি গোল গোল দে। আয় এই নেইমারের মতন কাব্য গেছে। এ গোল, মাছে গোল দিস.
হুম, খারাপ কই, একশো টাকা দাম আছে। ও গায়েস গায়েস, আপনারা যদি এরকম শরীর খাইতেন, বিশ্বাস করেন শরীরের টেস্টটা যে কি, মানে কি ধরনের।
হুম হুম চলে আসেন আমাদের এলাকায়।
সাথে থাকুন, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। মাছেরা পেয়েছি মাত্র।
এর ভিতরে মোটামুটি দুই তিনজন প্রবাসী আসছে আমাদের এখানে, ভালো লাগলো খুব।
জি
তিনজন নিয়ে আসছে, আর তিনজন, আর একজন আসছে নৌবাহিনীর লোক,
হ্যাঁ হ্যাঁ, হে ভাই আইছে চট্টগ্রাম কোস্টগার্ড।
Coast guard.
হে বাইরে অনেকদিন হয়েছে বাইরের লোকের যোগাযোগ নাই।
তুই
ব ব
আপ দে আগে,
বুঝ নষ্ট হচ্ছে,
খোঁজ বাসে গেল।
গেট পড়ছে।
ওই রে জ্বালা, এ রে কেমন জায়গাত মারছস,
হুম, নগদ ডেট,
ঠুল্লা ঠাল্লা উঠে গেছে। না কইছে বড়।
নগদ ডেট।
হেল্প মি, এটা কইতাছে হেল্প মি। দর্শক এই মাছগুলা এই অবস্থায় মনে করেন মাছ খাইতেও কেন কইতাস মামুন।
ফাইলালি তো।
এই যে মাছটা ধরছিস না লগে লগে একটা রড রাখতে হইব নিজেরা, সরাসরি মাথার ভিতরে হামলায় মাছটা ইনস্টল মারা এলো।
হুম,
ওই মাছ স্বাদ আস্তে আস্তে মাছ মধ্যে ভালো লাগে না।
মাছটা কত বড় মাছ দেখছো পুরা।
হম একদম পুরা। আর এই মাছটা স্বাদ হইব সবচেয়ে, এই মাছটা তুল তুললে মাছটা।
হুম,
দর্শক আমাদের এখন ব্যাটারি পাল্টানো হইতেছে। আজকে মাশাআল্লাহ মোটামুটি ভালো মাছ পেয়েছি আমরা।
এক নম্বরটাই তো চালাই।
এখন তো কেজি তিন কেজির উপর হইব।
এই হলো আমাদের তাবিজের গোড়া। যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, জোর করে মন হরণ করা যাবে না। আর যারা ফাউল করবে তাহলে অবশ্যই খুব দিতে হইব।
মানে নর্মাল মানুষ দেখলে কাপড় চাপড় যদি একটু নর্মাল দেয়, মনে করো যে এগুলো রে হুদ্দা হুদ্দা ঠেলা সরা এলো,
হ্যাঁ, পারে না যে খালের মধ্যে হালা।
খালের মধ্যে হালাই দেয়,
গায়েস আপনারাও তো একটু সাপোর্ট করেন, একটু সাথে থাকেন, সঙ্গে থাকেন, আমার করে ভালোবাসেন, ইনশাল্লাহ শিক্ষা দিব এদিকে।
আমরা ঠেলি হালাই দেয় একটু ঠেলি।
কি দিয়ে
দিয়ে দিয়ে আসি।
ফলাইছে আজ অর্ডার খাইছি আমি।
বুঝলে দাদা?
হুম,
দে লারা,
চিনি ছাড়া,
দে লারা চিনি ছাড়া।
চিনি ছাড়া। হুম
না না জুতা লই না, জুতা তো আছে আছে।
হুম, মাছের হচ্ছে কর
এই উল্টন দিতেছে
মাথা দেবো।
নাম। এই আস্তা নামিছি, এনে সারা মারা থাকতে হবে। হাতলে
বড় আছে তো।
হ্যাঁ, যত দেখছি তার সাথে বড়।
হ্যাঁ
খারা ইয়ান দিয়ে ইয়া কই দে। রিঙ্কন তোমার দে হানি সিং এর মতন লাগে, ইয়ো ইয়ো সিং এর মতন। কোথায় কোথায়?
হুম হুম
দেয়া এটা ধর,
হুম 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 কে?
জোতা লইছ এটা মাছ দে ভালোই ওর।
হুম,
যারা এনআইটি শুরু করে।
মাছ দেখলাম আর ছোট,
আমিও তো দেখছি আরো ছোট। গাড়ি গেছে এক পা, এই কারণে নামছি। মাছ ঝাঁকি দেখা না, মাছ ডাঙ্গুর আছে আলহামদুলিল্লাহ।
মাছ বড়
খারাপ কই কি কো, সে এরকম সেই সেই এত স্বাদ কেন?
না। সেই সেই
ধরো ব্যাগ ভরে লাইছি ওই মাছ দিয়ে। আই আমার চশমা টিকে রেস
দুই লন আলো ফাঁকাইব। ওই রিং কেন রাখবি? ইয়ান দিকে আটলা আছে না? এদিকে আটলা আছে
রিক্সা দিয়ে এলে এতটি মাছ পাইতাম, কতটি মাছ পেয়েছি।
না? এই তো কেন রিক্সা ধরতেছেন?
লবি না মরাবি।
আরে তাপস কই যাস?
দোকান তো
কাম আছে রাত্রে ইমার্জেন্সি। ভাত লইছিস লাগে?
না, আমি দোকান তো মাছ ধরে বাড়ির দিকে পথ পরে দিয়ে আমি মাছ ধরে পরে আবার ঘুরিয়ে আইলাম।
ও এডিন কি?
না তিন বাড়ি দুপুরবেলা ভাত লইছি।
আরে জ্বালা রে, বিয়া শাদির জ্বালা।
যাই না।
হ্যাঁ ওই যে এক ব্যাগ পাইছে। হুম, সব মাছ।
নাইলে।
আচ্ছা দা সংসারে।
ও কাকু কেমন আছেন? হ আলহামদুলিল্লাহ। দেখা রে মোনা।
এই যে
তাই রে ও দুগা তিনগা দিবানি তাই দুটা সাই খারাপ
হ
সাহেব বড় দুইটা মাছ এনতেন বাইর করে দে।
দিমু না কাকা, এটা করলেন কি? অবশ্যই দিমু।
তোমার হকলে গিয়া নাকি তুমি ইয়া করো না লিগা
না কোনটা? এটা আমার চ্যানেল আছে না,
এই মাসে
ডাইলা দে, ডাইলা দেবে একটু, ডাইলা দে। আমি তিনটা তিনটা চারটা বাচ্চা দিতেছি, বড়টি বাচ্চা দি,
এটা দে, এটা দে, আর এই মাছটা দে।
কোনটা উড়া কোনটা উড়া
আর এই মাছটা বয়স হয়েছে, এটা খাই সাত দুই আর হওয়াই দিচ্ছে যেটা দে,
বড়টা দে। এক দুই তিন, হবাইটুকু ধরছি কোনটা জানি,
আর লাগবে না
এই যে এটা।
এটা এটা
তুই লাগবে না ওই করা দে।
বড় তিনটা না, বড় তিনটা না খাইতে।
ওই বড় বড় হলো এটি কত ক
কাকা দামাদামি করেন, আমরা সোজা দেন যান, এক নিচ
কত?
এটা দেন, এটা এটা
পাঁচশো। আমি তো মনে করছি দুইশো টাকা দেবো।
তিনটা মাছ দুশো টাকা দিবেন। কাকা কি দাম কোন কে জানে
তুই খাও।
কত কয় এতে?
দে।
লাইন তিনশো বেশি পাঁচশো।
কত কইছে? এতে কত কয়? ওই মাছটা ঠিক আছে, ফাঁক না মাছ, ওই দিকটা না ফাঁক না মাছ কিন্তু খবর দিয়া ধরছি, এটা ফাঁক না দাদু।
আর কমাই না না।
হুম লোন করছে কি আনদি কবে
আমি আর কয়দিন আগে রাতকে।
দিনই কোচ দিনি একই নাম সে কি এটা
হুম এই যে এই যে
কলা গেছে ওই রে যা কেমনে এই রে জ্বালা, এটা আগা মোটা গোড়া চিকন ব্যায়াম আছে, ব্যায়াম আছে মাছের
হুম
লোড নিচে
হুম
লুটিন হালাইলা।
হুম এ গেছে। উফ ব্যথা হয়েছে।
ইস
খাওয়া কই
না বড় মাছ না, এই মাছের কেজি ঢাকা সাতশো দিন আটশো টাকা করে আছে।
আর দিবে নেই দিতে।
একটা ডিপ ফ্রিজ কিনতে পারলাম আমি ছোড়ো না মিলে যা। হ্যাঁ হ্যাঁ নিবি নি? কটা নিবি?
মাছ আই সামো না লোবো না যা।
একদম দে দে।
আলাদা এটা এনে মারো মন্দে হইন্দে বাইরে দিবা আলাদা তুই তো একটু নিক দাও।
কোনটা এটা কি কইতারস? তোর ওটার বেল আছে আর এটার ধারে
এই তো তোর একটু নিক করে দেখ, এটা আমার কত বড়।
ওইসা আর মাছ খাবি না?
তারপর খুব ভালো।
আর মাছ খাইলে তুই যাবি।
আর এটা নরম হলা,
আরে এটা বাজে, এটা ভালো না।
ঠিক আছে,
ই ওইসা আছে
তারপর এটার আগাতে ইয়ে আছে না
এটা যদি আরো ছোট করে দে তোরটা তোর না তোরটা মতন বার হয়ে যাবে।
ওই দে।
না। আমরা এসে গেছি আমাদের বাজারে।
গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা এখন মাছগুলা বিক্রি করব, আপনারা দেখেন ও দেখতে থাকুন ও চোখ রাখুন। দেখুন কি মাছ পেয়েছি আমি এবং দাদু।
হ্যাঁ ভালো মাছ হয়েছে অল্প অল্প কালো হইতে এই কালা হইতে কেমন বড় কথা আছে রে,
হ্যাঁ আলহামদুলিল্লাহ। লাস্ট বেলা আমি মনে করলাম না লাস্ট বেলা হম।
প্রত্যেকবার তো এরকম।
এক মিনিট,
কত বেগুন কত ভাই? ডালো।
লয়া লয়া।
কাগজ ডালিস।
এই দাদু,
হ্যাঁ
হ্যাঁ ঢালবো এখন গায়েজ, আপনারা দেখেন।
মাছ বেশি ভাই, ইয়া ইয়া ভাড়া বাড়ি গেছে দাদুর।
ও জ্বালা মামা, দেখুন দুই হাজার দেন, দুই হাজার। সব জাতা,
কি
সব জাতা, কোনো মরা নাই।
রাত্রে খাই না মুড়ি আর হচ্ছে গিয়া কাঠবাদাম। আজকে দুই মাসের মতন
দুই মাসে এত পরিবর্তন।
কাঠবাদাম কাঠবাদাম আর ইয়া খাই আর মুড়ি রাত্রে। আর দুপুরে একবেলা ভাত খাই, সকালে খাই না।
ধরছি। এই সে ডাক্তার, ডাক্তারে আজকে আমাদের
ঢুকান দাদু।
এমনি রাত ঘুমলেতেই না আর এটি ঢুকায়
এ
এতগুলা মাছ এক হাজার টাকা,
কি করুম গায়েজ, আপনারা কমেন্টে বলবেন কয় টাকা দাম আছে। মাত্র হাজার টাকা বিক্রি করছি গায়েজ, একবারে হস্তায়, একবারে কমে পাঁচ কেজি আছে, কমে পাঁচ কেজি আমি শিওর না, পাঁচ কেজি দাদু। ব্যাগেরটা দেন, দশটা দেন আরো, ব্যাগেটা ব্যাগ লোম না অন খুচরা নাই তো, দশটা দেন
দুশো টাকা করে কেজি বেচা করতে গেলে।
দুইটা দিয়ে একশো
তো, ব্যাগ লোম না
লোক
গায়ে হচ্ছেন, ব্যাগের টিয়া দেন না, এর কোনো কথা। খালি পাঁচ কেজি মাছ নিয়ে আর এক হাজার টিয়া দেন। গায়েজ আমাদের মিশন এখান থেকে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে আদাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলো চলো।
এই নুন নবী।